হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, সপ্তাহে একবার ব্যবহার করুন, আজীবন যৌবন ধরে রাখুন। সৌন্দর্যের দিক থেকে জাপানি নারীরা সবসময়ই অনবদ্য, বিশেষ করে তাদের ঝলমলে চুল এবং নিখুঁত ত্বকের কারণেই। এমন অনেক জাপানি চিত্রনায়িকা ও মডেল আছে যাদের সত্যিকারের বয়স অনেক বেশি, কিন্তু দেখলে মনে হয় এখনও তরুণী। বিশ্বজুড়েই জাপানি নারীদের এই চিরতারুণ্য একটা রহস্যের বিষয়। মজার ব্যাপার হচ্ছে, তাদের এই তারুণ্যের পেছনে যে উপাদানটি সবচেয়ে বেশি কাজ করে তা হলো ভাত। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, জাপানিদের বয়স ধরে রাখে ভাতের তৈরি একটি ফেসপ্যাক। আসুন তাহলে জেনে নেই সেই জাদুকরী ফেসপ্যাকটির কথা। উপকরণ: 3 টেবিল চামচ ভাত, 1 টেবিল চামচ মধু, 1 টেবিল চামচ গরম দুধ। যেভাবে তৈরি করবেন: চাল সিদ্ধ করুন, অর্থাৎ ভাত রান্না করুন। এবার চাল থেকে পানি আলাদা করে ফেলুন বা মার ফেলে দিন। গরম ভাত চটকে নিন, না হলে পরে শক্ত হয়ে যাবে। এর সাথে হালকা গরম বা উষ্ণ দুধ এবং মধু দিয়ে ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। যেভাবে ব্যবহার করবেন: প্রথমে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। সম্ভব হলে কোনো হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ শুকিয়ে গেলে ভাতের প্যাকটি মুখ ও ঘাড়ের ভালো করে লাগান। প্যাকটি শুকিয়ে গেলে ভাত সিদ্ধ পানি বা মার দিয়ে মুখ ও ঘাড় ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহার করুন। যেভাবে কাজ করে: ভাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বককে ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে থাকে ও তারুণ্য ধরে রাখে। তার সাথে সাথে সানবার্নও প্রতিরোধ করে। এছাড়া এতে লিনোলিক অ্যাসিড, যা ত্বকের বলিরেখা দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ভাতের মাড়ে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, যা ত্বকের পানির পরিমাণ বজায় রাখার পাশাপাশি রক্ত চলাচল ঠিক রাখে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।